মরণ থেকে যতই পালাও মরন তোমায় লইবে বেগিরি যদিও সুদূর আকাশ পানে লুকাও সে তাই লাগি মস্তি السلام عليكم ورحمه الله وبركاته اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم

তিন নম্বর আলামে আখের পর আলামে দুনিয়া পার্থিব জগৎ যে দুনিয়ার মধ্যে আমরা বসবাস করতেছি চলাফেরা করতেছি ওঠা বসা করতেছি এটা হলো পার্থিব জগৎ দুনিয়ার জগৎ এই জগতের মধ্যে শান্তি ও অশান্তি সরাসরি দেহের উপর অঙ্গ পতঙ্গের উপর আরোপিত হয় এই জগতে রুহু তথা আত্মা শরীরের অনুগ্রামী মাত্র অবকাশের জগৎ বলে আখ্যায়িত করা হয়েছে যেমন আল্লা পাকুল আলমিন ওরানে করিমের মধ্যে বলেন অমিউর ইম বার এই জগৎ হলো মৃত্যুর পর থেকে ক্যামতের মধ্যবর্তী সময় এই মধ্যবর্তী সময় যে জায়গার মধ্যে থাকতে হয় যে স্থানের মধ্যে থাকতে হয় ওই স্থানটির নাম হল কবর মাটির গর্তের নাম কবর নয় কবর একটি জগৎ রয়েছে এটা আল্লাহ কুদরতির মধ্যে রয়েছে যারা সমুদ্রের মধ্যে অবস্থায় মারা যায় যারা অগ্নিতে বস্মিত হয়ে যায় যারা প্রাণী কর্তৃক বক্ষিত হয়ে যায় রোডের মধ্যে যারা পিষে যায় এদেরকে তো কবর দেয়া হয় না মাটির কবরে দাফন করা হয় না তাই বলি কি তাদের কবর নাই হা কবর আছে মোট কথা হলো মৃত্যুর পর থেকে মিয়া কিয়ামতের রাত পর্যন্ত যে জায়গার মধ্যে অবস্থান করতে হয় যে জায়গার মধ্যে থাকতে হয় সেই জায়গাটির নাম হলো কবর এই কবরের মধ্যে আজাব রয়েছে এই কবরের মধ্যে শাস্তি রয়েছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের নবী ਸਰগর দোআলু নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ

আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি কখনো এমন দেখি নাই যে মায়ার নবী নামাজ আদায় করেছেন অথচ কবরের আজাব হইতে পানাহা চাহিন না যেই নবীর जिंदगीতে কোনো গুনাহ নাই সেই নবীও যদি কবরের আজাব হইতে পানাহা চায় তাহলে আমাদের जिंदगी তো গুনাহে ভরা উঠতে বসতে চলতে ফিরতে খালি গুনার এজন্য এই গুনা সারতে হবে গুনা সারতে হবে আমাদের যে দুঃখ কষ্ট মুসিবত গুলো আসে আল্লাপাক রব্বুল আলমিন এই মুসিবত গুলো দুঃখ কষ্ট অসুখ বিসুখ হয় গুনাহের কারণে কিন্তু এই বিপদ গুলো আসে প্রমাণ যদি নেন আল্লাপাক রব্বুল আলমিন তোমাদের যে বিপদ আপদ ঘটে এগুলো তোমাদের ওই কৃতকর্মের ওই ফল আমি তো তোমাদের অনেক অপরাধ অনেক পাপগুলো আমি তোমাদের মাফ করে দেই তাইলে গুনাহের কারণে আমাদেরকেই মুসিবতগুলো আসে কবরের মধ্যে আজাব হয় কবরের মধ্যে দুজন ফেরেস্তা জিজ্ঞাসা করবে মা রব লুকা তোমার রবকেই মা দিনুকা তোমার দিনকে মা আজফজুলুল্লাভী তাফিকুম যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছে তার সম্পর্কে তোমাদের ধারণাকে মৃত ব্যক্তি যদি মুমিন হয়ে থাকে তখন সে বলবে কি রব্বি আল্লাহ আমার রব আল্লাহ দিনিয়ান ইসলাম আমার দিন কি ধর্ম ইসলাম হুয়া রাসূলুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী আর যদি মুমিন না হয় তাহলে কি সে প্রশ্নের উত্তর দিতে পারবে সে বলবে হা হা আমি কিছুই জানি না আমি কিছুই জানি না বলবে মা দিনুকা তোমার ধর্ম কি সে বলবে হা হা লা আমি কিছুই জানি না আমি কিছুই জানি না বলবে মাহাজাল রাজুলু লযি যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছে তার সম্পর্কে বলো সে বলবে হা হা লা আদিরি লা আদিরি ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা তখন আকাশ হতে একজন ঘোষণাকারী ঘোষণা দিবেন মৃত ব্যক্তি যদি মুমিন হয় তাহলে তার জন্য জান্নাতের বিছানা মিশাই দিবেন তার জন্য তাকে জান্নাতের পোশাক পরিয়ে দিবেন আর যদি কাফের হয় জাহান্নাম বুঝছেন মরণ মরণ থেকে যতই পালাও তোমায় লইবে গিরি যদিও সুদূর আকাশ পানে লুকাও সে তাই লাকিয়ে শিরি নদী পথে নৌকা চালাও ও বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই তাহলে মৃত্যুটা কি সত্য মরতে হবেই এজন্য যথাসম্ভব কাজ করবেন গুনা ছেড়ে দিবেন গুনাহের কারণে দুনিয়াতে এমন অত গুনা আছে ওই গুনাহ করার কারণে মানুষের চেহারা পশুর আকৃতি ধারণ করে